টুপ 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 শব্দটা শুনবে বলেই টুপুর খুব ভোরে উঠে উঠোনে দাঁড়ালো এসে। ইচ্ছে বলল, কিরে যাবি নাকি তুই মার মুখে শোনা শিউলিপুরের দেশে? উঠোনের কোণে পরপর কটি গাছ মা বসিয়েছিল টুপুর হবার পর। এখন সে কটি টুপুরের চেয়েও বড়, দুহাত তুলেও ছুঁয়ে ফেলা দুষ্কর। মা নাকি গিয়েছে শিউলিপুরের দেশে, সেখানে শরতে রাশি রাশি ফোটে ফুল। চুপি সারে নাকি দুর্গা সেখানে এসে পড়ে নেয় তার দোকানে কুড়ানো দুল। মা নাকি দেখেছে দুর্গাকে সেইখানে, সে হয়তো ছিল শিউলিপুরের মেয়ে। আসলে দুর্গা কিনা সেটা তো বোঝেনি মা, কিছুক্ষণ শুধু তার দিকে ছিল চেয়ে। মেয়ে বলেছিল, দাঁড়াও দাঁড়াও দোকান পেতে, শব্দ করো না, থাকো একদম চুপ। শোনো সে শব্দ, যে শব্দে ফুল ঝরে। মাও শুনেছিল ছোট্ট শব্দ, টুপ টুপ। আজকে দুর্গা দাঁড়িয়ে রইল স্থির। হাওয়া এসে যেই কাঁপালো শিউলি ডাল, টুপ করে ঝরে পড়ল শিউলি ফুল। শুনে টুপুরের মন হল উত্তাল। এমন সময় মা এসে দাঁড়ালো কাছে, বলল, আমিও শব্দটা শুনলাম। প্রথম যেদিন তুই এসেছিলি কোলে, এ শব্দ শুনে দিয়েছি তোরই নাম। তখন সামনে একটি গাছ ছিল, ফুল বলেছিল, এই আমি ঝরলাম, যে ফুল রয়েছে তোর কোল আলো করে, ঝরার শব্দে রাখিস মাওর নাম। শুনেই টুপুর নাচল বাজিয়ে নুপুর, রুনু ঝুনু ঝুনু রুনু ঝুনু ঝুনু নুপুর। গাছেরা বলল, টুপুর টুপুর টুপুর, থাক কিছুক্ষণ, থাকি তোর দিকে চেয়ে, তুই যে আমার শিউলিপুরের মেয়ে।
এখানে থাকলে এই শিউলির দেশে দুর্গা দাঁড়াবে, হ্যাঁ হ্যাঁ দুর্গা দাঁড়াবে এই উঠোনেই এসে।